আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বরাবরের মতো চলে আসছি আমি আর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি দেখাতে চলেছি বঙ্গবন্ধু tetulia river park. এটা হলো ভোলা জেলার দক্ষিণ দিগলদি ইউনিয়নে তফাল আহমদের বাড়ির দক্ষিণ পাশে অবস্থিত এই পার্কটি। যারা আসছেন, যারা দেখছেন তারা তো জানেন, তাদেরকে আর বলার কিছু নেই। আর যারা না দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনারা ফোনে অনেকে টিকটকে বা ইউটিউবে, ফেসবুকে এই পার্কটাকে দেখেন, হয়তো অনেকে জানেন না এই পার্কটা কোন জায়গায় অবস্থিত, তাই বলে দিলাম পার্কটার লোকেশন। চলুন পার্কটা একটু পর্যবেক্ষণ করা যায়, একটু ঘোরা যায়। চলেন আমিও ঘুরি এবং আপনারাও সাথে সাথে দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আমরা পার্কে পশ্চিম পাশে যে ঢোকার সময় দুইটা রাস্তা আছে, একটা আছে আপনার গাড়িগাটা দিয়ে, আর একটা আছে আপনার বাজার খোলা দিয়ে। তো আমি বাজার খোলার যে রাস্তাটা আছে সেদিক থেকে ঢুকলাম, ঢুকে এখন গেটের দ্বারা আসছি। এটা মাঝ বরাবর ঘাটটা সোজা আছে। এটা এখন আছে হলো গিয়ে আপনার এই দেখেন এখানে বঙ্গবন্দু উদ্যান। এটা কয়েকবারই নাম চেঞ্জ করা হয়েছে, এখন ফাইনালি সম্ভবত বঙ্গবন্দু উদ্যান দেওয়া হয়েছে, কারণ এটা এ পর্যন্ত 3-4 বার নাম দেওয়া হয়েছে। Bangabandhu park, Tetulia river park, Tofail উদ্যান, মানে এরকম অনেক কিছু দেওয়া হয়েছে। এই দেখতেছেন আপনি, এই লোকেশনটা একটু দেখে রাখেন, সব থেকে আসতে সুবিধা হবে, সব থেকে সুবিধা হবে। এই লোকেশনটা একটু দেখে রাখেন আর ঠিকানাটা দেখে রাখেন। সব থেকে যারা না আছেন, যারা ভোলা জেলার ভিতরে আছেন তাদের জন্য সুবিধা। যদি এখান থেকে এখানে বাউফল থেকে, তারপর আপনার বরিশাল থেকে, ঝালকাঠি থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে আসে পিকনিক করার জন্য। আর এই সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা একটি গেস্ট হাউস হবে। এখানে আসবে মানুষ, বিশ্রাম নেবে, তারপর মিটিং করবে, মানে বিভিন্ন বিনোদনের জন্য। যেহেতু এটা পার্ক, এখানে এটা নির্মাণ কাজ চলতেছে। এখানে দেখতেছেন ফাস্ট ফুডের দোকান আছে, যদিও নদীর পাড়ে ফাস্ট ফুডের দোকান এখনো সবগুলো দোকান ওপেন করা হয়নি। আমি সকাল সকাল চলে আসছি, কোনো লোকজন আসেনি এখনো, পুরোই ফাঁকা পড়ে আছে পার্কটা।
তো আমরা দেখতেছি বসার মতো কিছু জায়গা আছে, ছাউনি আছে, ছাউনির ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে প্রচুর বাতাস, অনেক বাতাস, আপনার এখানে বসলে প্রাণটা জুড়িয়ে যায়। নদীর হাওয়া অনেক ভালো লাগে। যারা আসেন এখানে তারা জানে না, যারা আসেননি এখনো তারা আসলে বুঝতে পারবেন। এটা দেখতে পাচ্ছি আমরা ফুচকার দোকান, এটা বন্ধ আছে, এটা বিকালে খোলা হবে, যেহেতু এখন সকালবেলা, এখন দর্শনার্থী নেই তাই দোকান খোলা হয় না। আমরা আরেকটাই বসার জায়গা দেখতেছি, এটা বেশ বড় সড়ো, বেশ কিছু মানুষ বসতে পারে। যদিও এই বসার জায়গা কোনো কাজে আসে না ঈদের সময়। দেখুন লোকেশনটা দেখুন, ৯ নং ওয়ার্ড তেঁতুলিয়া নদীর পার, ঠিক আছে। আপনার এই বসার জায়গা যদিও ঈদের সময় কাজে আসে না, কারণ তখন হাজার হাজার লোক হয়তো, তখন এখানে কন্ট্রোল করা যায় না বা এখানে সুন্দরভাবে ভিডিও করা যায় না, তাই এখন নিরিবিলি অবস্থায় ভিডিওটা করে নিলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন নৌকার দোলনা আছে, তারপরে ওই দেখেন নাগরদোলা আছে, যেটাকে নাগরদোলা বলা হয়। আর এখানে একটা চরকা আছে, চরকাটা খুলে রাখা হয়েছে, স্থানীয় পোলাপান দুষ্টুমি করে এজন্য। যদি এগুলো বিকালবেলা বিনোদনের জন্য শিশুদের জন্য মুক্ত করা হয়, এখন এগুলো বন্ধ আছে। তো আমরা আরেকটা ছাউনি দেখতে পাচ্ছি, এটাও বেশ মোটামুটি অনেক সুন্দর, বসার জায়গা আছে মাঝখানে। আবার যদি কেউ কফি ঠান্ডা কিছু খায়, চা খায়, তাহলে রাখার পিলারের সাথে জায়গা আছে, রেখে রেস্ট করে আরাম করে খেতে পারবে এজন্য। যদি আমরা আরেকটু সামনে আগাই, আরেকটা দেখতে পাচ্ছি। আর এটা হলো গাড়িগাটা থেকে আসার যে সিঁড়ি, বাংলাবাজার হয়ে গাড়িগাটা থেকে আসার যে সিঁড়ি, তখন আমাদের বাড়ির দিক থেকে যে রাস্তাটা আছে সেখানকার সিঁড়ি। তো আমরা আরেকটা ছাউনি দেখতে পাচ্ছি, এ নিয়ে ৪ নম্বর ছাউনির নিচে আমরা চলে আসছি। তো এখানে পার্কের ৪টা ছাউনি আছে, আমরা এখানে ৪টা ছাউনি আছে। এটা আমরা লাস্ট ছাউনি, এটা একটা ছোট একটা নদী খালের মতো আছে, সেই খালের দিকে আমরা অগ্রসর হচ্ছি। আর ওটা বড় নদী, তেঁতুলিয়া নদী। আর এখানে যে ল্যাম্প পোস্ট গুলো দেখছেন, এগুলো বেশ রাতে অনেক সুন্দর লাগে। এই ল্যাম্প পোস্ট গুলো রাতে অনেক আলো দেয়। আর এখানে মোটামুটি প্রায় 18 মতো, হ্যাঁ 18টার মতো প্রায় ল্যাম্প পোস্ট আছে। তো আমি এখন এই সিঁড়িটা দিয়ে নামতেছি। দেখুন সিঁড়িগুলো রং করা অনেক সুন্দর। তো চলুন একটু নদীর পাড়ে গিয়ে পুরো পার্কের ভিউটা দেখা যায় নদীর পাড় থেকে, তো সেখান থেকে একটু উপভোগ করি। এই দেখুন ব্লকগুলো, প্রতিটা ব্লক রং করা, আর সেখানে বসার জায়গা, দর্শনার্থী এসে বয়।
মোটামুটি বিশাল বেশ বড় ঘোরার মতো জায়গা আছে, অনেক সুন্দর। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি নদী, নদীর দেখেন অনেক প্রচুর বাতাস। তো দেখুন একটু সাউন্ডটা শুনি কিরকম সাউন্ড। তো শুনতে পেলেন কিরকম বাতাস আর কিরকম পানির সাউন্ড। যখন এখানে আপনি বাস্তবতা প্র্যাকটিক্যালি আসবেন তখন আরো সুন্দর লাগবে, আরো জিনিসগুলো ভালো লাগবে। মানে একটা জিনিস নিজের বাস্তবে চোখে দেখা আর আরেকজনের মুখে শোনা এক হয় না। তো পাশাপাশি এখান থেকে চর উপভোগ করতে পারবেন। এখান থেকে ওই চরে যাওয়া হয় স্পিড বোটের মাধ্যমে, সেটার কথাও আপনাদেরকে বলবো এখন আমি একটু পরে সেই স্পিড বোটের ঘাটে গিয়ে তারপরে বলবো। এখন আমি মাথায় আছি। দেখুন এখান থেকে মানে ঢাকার যে লঞ্চগুলো আছে সেগুলো চলাচল করে এই নদী দিয়ে, তেঁতুলিয়া নদী দিয়ে পার্কের কিনারা হয়ে যায়। এটা হলো একটা মালবাহী জাহাজ। তারপরে এখানে যারা ঘুরতে আসে তারা অনেক সময় আনন্দ করে নদীতে গোসল করার জন্য। সবাই নামতে পারে না, যাদের সাহস আছে তারা নামতে পারে। যারা একটু মনে ভয় লাগে, যারা কখনো নদীর তেমন একটা নামেনি, তারা এখানে নামতে ভয় পায়। একটা ফুচকার দোকান দেখতে পাচ্ছি আমরা, যেহেতু সকালবেলা তাই অফ হয়ে আছে ফুচকার দোকানটা। এটা হলো ভ্রাম্যমাণ ফুচকার দোকান, টেক্সার যাকে বলে সেটা। তো আমরা এখান থেকে দেখতেছি ভিউটা অনেক সুন্দর। তো এখান থেকে আমরা ভিউটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি। চলুন আমরা একটু সামনের দিকে আগাই এবং ভবনটার নিচ দিয়ে যাওয়া হোক। ভবনটা অলরেডি বেশি অংশ পানির ভিতরে করা হয়েছে, যাতে মানুষ বসে একটা সৌন্দর্য উপভোগ করতে পারে। নদীর সৌন্দর্য, পার্কের সৌন্দর্য দুটাই যাতে একসাথে ভোগ করতে পারে, এজন্য এটা করা হয়েছে। এটা এখানে আসবে মানুষ, কফি খাবে, একটু বিশ্রাম নেবে, এটাই স্বাভাবিক। এটা নির্মাণাধীন প্রক্রিয়া চলতেছে, দেখতেছেন উপরে ছাদ ঢালাইয়ের কার্যক্রম চলতেছে। এখন অফ আছে আজকে, যেহেতু অফ ডে।
তো আমরা অলরেডি দেখতে দেখতে চলে আসলাম যেখান থেকে পার্কের নামার সিঁড়ি সুন্দরভাবে নদীতে নামা যায়, সেই সিঁড়িটার কাছে অলরেডি চলে আসছি আমরা। আর এখান থেকে একটু ভবনটা দেখে নিই আমরা কিভাবে পানির ভিতরে পিলারগুলো করা হয়েছে। দেখছেন তো, ব্লকের মিল দিয়ে পিলারগুলো করা হয়েছে। এটা কমপ্লিট হলে অনেক সুন্দর লাগবে। যারা এখানে ঘুরতে আসেননি একবার এসেই দেখে যান, কত ভালো লাগে। তো অলরেডি আমরা দেখতে দেখতে ঘাটে চলে আসলাম। এখানে ঘাটে আসার আগে আগে একটু আমরা বাতাসের সাউন্ডটা শুনে নেই। আসলে এখান থেকে আজকে তো যেহেতু সকালবেলা আমি চলে আসছি, এখনো রানিং হয়নি, স্পিড বোট আসেনি। আপনাদেরকে এখানে বলে দেই, এখানে যখন আপনারা আসবেন, যদি কেউ না এসে থাকেন, যারা অচেনা মানুষ আসবেন, তখন আপনাদের জন্য একটা সুন্দর দিন হলো সরকারি যে অফ ডে গুলো আছে, মানে সরকারি যে বন্ধের দিনগুলো আছে, সেই দিনগুলোতে আপনি আসতে পারেন। তারপরে প্রতি শুক্রবার আসতে পারেন। যদি স্পিড বোট বা ট্রলারে ঘোরার কোনো ফিলিংস আপনার থাকে তাহলে আসতে পারেন। যে ঘাটটা দেখেছে ঘাট দিয়ে সেখানে স্পিড বোট, ট্রলার এগুলো প্রতি শুক্রবারে। যদি আপনি অন্য কোনো সময় আসেন তাহলে কিন্তু আপনি স্পিড বোটে ঘুরতে পারবেন না, নৌকায় ঘুরতে পারবেন না। আপনাকে অবশ্যই শুক্রবার আসতে হবে, আর যে কোনো সরকারি বন্ধের দিন আসতে হবে। বিশেষ কোনো অনুষ্ঠানে, ঈদের সময়, পয়লা বৈশাখ, তারপরে 21শে ফেব্রুয়ারি, এসব দিনগুলোতে আপনি আসলে স্পিড বোটে ঘুরতে পারবেন। কারণ তাছাড়া মানুষ তেমন একটা হয় না, এই জন্য মানুষ ঘোরার জন্য স্পিড বোটের লোকজন তাদের স্পিড বোট তেমন একটা চালায় না, কারণ লোক হয় না, কি করবে। যদিও আজকে কোনো দিবস নয়, কোনো অফ ডে নয়, এই জন্য আজকে কোনো লোকজন আমরা দেখতে পাচ্ছি না। আর এই সুযোগে আমার ভিডিওটা করতে অনেক ভালো লাগতেছে, কারণ এখানে কোনো লোকজন নাই, কেউ নাই, নিরিবিলি একটা জায়গা। যদি আপনার মন খারাপ থাকে তখন আপনি এখানে আসতে পারেন, বসতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করি। তো এখানে আসার লোকেশনটা আমি ভালো করে বলে দেই। আপনারা গুগল ম্যাপে গিয়ে tetulia river park এটা লিখে সার্চ করবেন, তাও চলে আসবে। আর যদি আপনি সরাসরি আসতে চান তাহলে ভোলা জেলা বাংলাবাজার হয়ে বাংলাবাজার কোনো অটোতে যদি বলেন আমি ইকো পার্কে, তারা ইকো পার্ক নামে তাদের কাছে পরিচিত, স্থানীয় লোকের কাছে বেশিরভাগই। যদি বলেন যে ইকো পার্ক যাব বা গাড়িগাটা যাব, আর যে যা এখানে যে আশেপাশে যে বাজারটা আছে এলাকার নাম গাড়িগাটা, আর গ্রামটার নাম কোড়ালিয়া গ্রাম। তো আজকের মতো এ পর্যন্ত চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এরকম নিত্য নতুন সুন্দর বিভিন্ন দর্শনীয় স্থান, বিভিন্ন বিষয়ে ভিডিও তুলে ধরা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।